হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রেগুলার ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্সে মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম পাইকারি এবং খুচরা দামে বিক্রি করা হয়। আপনারা যারা মসজিদ রিলেটেড প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন পাইকারি দামে, তো আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আপনারা চাইলে আমার শপ সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। এটা গুলিস্তানে অবস্থিত, বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন। তো আজকে আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে মসজিদের জন্য যে বেস্ট কোয়ালিটির যে স্পিকারগুলো প্রয়োজন, ঠিক সেই স্পিকারগুলো আপনাদের দেখাবো। যে স্পিকারগুলো আপনি মসজিদের জন্য পারফেক্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন সেই ধরনের স্পিকারগুলো দেখাবো। সাথে আমি কিছু ইউনিট দেখাবো, যে ইউনিটগুলো হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল ইউনিট এবং টেকসই দিক থেকে ভালো দিন বেশি দিন টিকবে এবং সাউন্ড কোয়ালিটি অনেক লাউড হবে, এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি একটা একটা করে সবাইকে দেখাবো, একটু ধৈর্য করে আপনারা দেখবেন। আর যারা যে প্রোডাক্টটা পছন্দ করবেন সেই প্রোডাক্টটার অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে সেইটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে এই প্রোডাক্টটা আমি নিতে চাই বা এই প্রোডাক্ট সম্পর্কে আমি ডিটেলস কিছু জানতে চাই, অবশ্যই আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন টোয়া, এটার মডেল হচ্ছে one zero five, metal body, সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। আমি যে কয়টা প্রোডাক্ট স্পিকার দেখাবো আজকে সবগুলো কিন্তু মেটাল বডি এবং সাউন্ড কোয়ালিটি স্মুথ হবে, এরকম স্পিকারগুলোই দেখাবো আজকের ভিডিওতে। তো এটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ, সম্পূর্ণ Japan technology, made in Indonesia assemble. এটা হচ্ছে টোয়া ব্র্যান্ড, মডেল হচ্ছে ওয়ান জিরো ফাইভ। আপনারা যারা এই প্রোডাক্টটা ট্রাই করতে চান, এই প্রোডাক্টটা আপনারা আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। এটার মধ্যে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে টু জিরো ফাইভ, এখানে একটু আমি যদি দেখাই, এখানে একটু দেখেন দুইটা সাইজ হচ্ছে এখানে, একটা হচ্ছে যে আপনার টু জিরো ফাইভ আর একটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ। তো আপনাদের যাদের ওয়াটটা বেশি দরকার, এটা হচ্ছে তিরিশ ওয়াট, এটা হচ্ছে বিশ ওয়াট, যাদের যেরকম ওয়াটটা প্রয়োজন সে সেই রকম অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এখানে আমি দুইটা যে বক্স দেখাচ্ছি আপনাদের, এই দুইটার প্রাইসটা দুই রকমের। তো এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন টু জিরো ফাইভ, যেটা তিরিশ ওয়াট, এটা যদি আপনারা সংগ্রহ করেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আমি পার পিস স্পিকারের রেট বলছি। এখন যদি আপনার কোয়ান্টিটি বেশি লাগে, দুই পিস, চার পিস, দশ পিস, আপনারা সেইভাবে বাজেটটা করে নেবেন। যাদের কোয়ালিটিফুল স্পিকার দরকার তারা শুধু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা চুজ করতে পারেন। আর নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আরো আরো হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি। যারা একদম ক্লিয়ার সাউন্ড চাচ্ছেন, এটা সাউন্ড এরকম যদি আপনি ওয়ালে লাগানো হয়, কোন দিক থেকে যে সাউন্ডটা আসছে সেটাই আপনারা কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? কোন দিক থেকে সাউন্ডটা আসছে এটা কিন্তু বুঝতে পারবেন না। তো এরকম কোয়ালিটিফুল যদি স্পিকার চান সেক্ষেত্রে আপনারা আরো কোয়ালিটিফুল আরো ভালো মানের যদি লাগাতে চান সেক্ষেত্রে এই প্রোডাক্টটা লাগাতে পারেন।
তো এটা ওয়াট হচ্ছে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট সম্পূর্ণ মেটাল বডি এবং স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটা সাউন্ড গ্যার গ্যার করবে না, প্যার প্যার করবে না, একদম স্মুথ যেটাকে বলে সাউন্ড, সেই স্মুথ সাউন্ডে পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা পার পিস, অনলি বারো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল জাপান টেকনোলজি। আর নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইম্পো ব্র্যান্ডের আরেকটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে বিশ ওয়াটের একটা স্পিকার। যারা ছোটোর মধ্যে বেশি ওয়াট চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে ইম্প্রো ব্র্যান্ডের বিশ ওয়াটের একটা স্পিকার, এটাও সম্পূর্ণ মেটাল বডি, এটাও জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট। আপনি উড়াদুরা চালাবেন, স্মুথ সাউন্ড পাবেন, কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এইটারই মধ্যে যদি আপনি তিরিশ ওয়াট নেন, তিরিশ ওয়াটের প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। তো বিশ ওয়াটের প্রাইস ছয় হাজার পাঁচশো, তিরিশ ওয়াটের প্রাইস নয় হাজার পাঁচশো। যারা কোয়ালিটিফুল মানসম্পন্ন মানসম্মত একটা প্রোডাক্ট চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন ছোট সাইজের মধ্যে। এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো। আর নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা ইনপ্রো ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট। এটাও কিন্তু হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা কম, একদম কম বাজেটের মধ্যে জাপান টেকনোলজি প্রোডাক্ট ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। কম বাজেট কিন্তু জাপানি প্রোডাক্ট ব্যবহার করবেন, জাপান টেকনোলজি প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমি বলবো এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বিশ ওয়াটের একটা স্পিকার। আর এটার প্রাইস নিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, পুরো দূরা চালাবেন। এবং আমাদের প্রত্যেকটা স্পিকারে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর পর্যন্ত আপনারা নিশ্চিন্তে চালাবেন। যদি সাউন্ড ফাটে গ্যার করে আমার প্রোডাক্টটা দোকানে রেখে আপনি অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন অথবা টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু ফোন করে বলবেন যে লোকমান ভাই আমার এই প্রোডাক্টগুলো প্রয়োজন। এখন আমি শুধু স্পিকার দেখাইছি এমনটা না, আমার কাছে কিন্তু মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম পাবেন, এমপ্লিফায়ার, ইউনিট, হরেন, মাইক্রোফোন ইত্যাদি ইত্যাদি যা কিছু প্রয়োজন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল, পাইকারি দামে সব নিতে পারবেন। তো এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যেটা দেখতে পাচ্ছেন আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর আহুজা ব্র্যান্ড সম্পর্কে কিন্তু বলার কিছু নাই, এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত বাজার রাজত্ব করতেছে আহুজা ব্র্যান্ড। তবে একটা বিষয় হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনার দেখে শুনে কিনতে হবে। আহুজা মালের প্রচুর পরিমাণ বাজারে কপি মালের ছড়াছড়ি, তো আপনি কোন মালটা কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। যদি আহুজা কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করবেন। যদি না চিনেন আমার শোরুম ভিজিট করবেন, এসে বলবেন যে লোকমান ভাই আমি আহুজা প্রোডাক্টটাই নিতে চাই, কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা কিনবো আমাকে বলবেন, আমি চিনাই দেবো, আমার কাছ থেকে নিতে হবে না। এটা হচ্ছে আমি চাচ্ছি আমার মসজিদগুলোতে যেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো লাগানো হয়। আর যদি আমরা কপিতে না যেতে চাই, বুঝতে না পারি, সেক্ষেত্রে আমি বলবো আদার যে ব্র্যান্ডগুলো আছে, জাপান টেকনোলজির যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চুজ করতে পারেন। আমরা এটার প্রাইস নিচ্ছি অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা। এখন অনেকে বলেন যে আহুজার মাল তো পনেরোশো টাকা, এক হাজার টাকা অনেক মাল আছে। হ্যাঁ ভাই আছে, পনেরোশো এক হাজার টাকা অনেক মাল আছে, সেগুলো একদম লো কোয়ালিটির, নর্মাল অ্যাসেম্বল করছে, বাংলাদেশে অ্যাসেম্বল করছে, যার কারণে আপনার সাউন্ড কোয়ালিটি এগুলো কোনো কিছু পারফেক্ট পাবেন না। তো যদি ভালো কোয়ালিটির ভালো মানের সাউন্ড চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। কম বাজেটের মধ্যে আহুজা ব্র্যান্ডের এটা অথেন্টিক প্রোডাক্ট তেত্রিশশো টাকা। আদার যদি অন্য মডেলগুলো ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নেবেন, ভিডিওটা দেখে কোনটা নিলে ভালো হয় আপনি সেটা চুজ করবেন, তারপরে আপনি একটা প্রোডাক্ট ক্রয় করবেন। আশা করি আপনারা ভালো মানের একটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন। শোরুম ভিজিট করেন অথবা অনলাইনে অর্ডার করেন, যেভাবেই করেন আপনারা কিন্তু ভালো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে মসজিদের জন্য যে ইউনিটগুলো প্রয়োজন হয় সেই ইউনিটগুলো সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দেবো। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ছয়শো বাউন্ন এস এ এস মডেল। এটার মডেল হচ্ছে এ এস ছয়শো বাউন্ন এস। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা অ্যাশ কালার একটা হোয়াইট কালার। আপনার যে কোনো কালারটা আপনি চুজ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে আমরা নিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আপনি এই ইউনিটটা নিতে পারবেন। যারা যারা ওমচের ইউনিট খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে মেড ইন ইন্দোনেশিয়া জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো। যদি এটারই সেম সেম আপনারা একটা ভালো মানের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা হচ্ছে লাইন ট্রান্সফার একটা ইউনিট ছয়শো বাউন্ন এম। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা অ্যাশ কালার একটা হোয়াইট কালার। আপনার চাইলে অ্যাশ কালার নিতে পারেন, চাইলে হোয়াইট কালার নিতে পারেন। সম্পূর্ণ ওয়াটার প্রুফ, আপনার এটার বাইরে থেকে পানি ঢোকার কোনো সুযোগ নেই। আপনি নিরিবিলি ঠান্ডা মাথায় এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলা সাউন্ড একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড আসবে। মডেল ছয়শো বাউন্ন এম এবং প্রাইসটা নিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি কিন্তু পার পিসের দাম বলতেছি, আপনাদের যদি চার পিস, তিন পিস, দুই পিস প্রয়োজন হয় অবশ্যই সেটা সেই হিসাবে আপনারা বাজেটটা তৈরি করে নেবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, যারা লাউড সাউন্ড চাচ্ছেন, স্মুথ চাচ্ছেন না, লাউড সাউন্ড চাচ্ছেন, দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরে সাউন্ড চলে যাবে এইরকম ধরনের আপনারা ইউনিট চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি সেক্ষেত্রে আমি বলবো আপনি শো ব্র্যান্ডের এই প্রোডাক্ট ইউজ করতে পারেন। Sixty M L model, sixty M L model. এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম ক্লিয়ার, পারফেক্ট একটা সাউন্ড, পারফেক্ট, মানে তিন কিলোমিটার পর্যন্ত এটার সাউন্ডটা চলে যাবে আমি আশা করি। আপনারা যদি এরকম ইউনিট নিতে চান সেক্ষেত্রে এই প্রোডাক্ট নিতে পারেন। মডেলটা হচ্ছে শো ব্র্যান্ডের সিক্সটি এম এল মডেল, আর এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারবেন। এটা কিন্তু পার পিসের রেট, আপনার যদি বেশি লাগে অবশ্যই আপনারা সেটা সেই হিসাবে বাজেটটা করে নেবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, সাম্মি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে মডেল দশ ষোলো। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। অবশ্যই যখন প্রোডাক্টটা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে একটা প্রোডাক্ট কিনবেন। তো এটা দশ ষোলো, দশ ষোলোর মধ্যে বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একদম দেখবেন এখানে খোদাই করে লেখা আছে মেড ইন কোরিয়া, ঠিক আছে? মেড ইন কোরিয়া দেখে তারপরে আপনার প্রোডাক্টটা ক্রয় করবেন। এটা সাম্মি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলা সাম্মি লিখতে গিয়ে অনেকভাবে অনেক স্টাইলে মানুষ কিন্তু বাজার বিভিন্ন বাজারে কিন্তু সরাসরি আছে, শুধু নামটা একটু চেঞ্জ, কোনো অক্ষর চেঞ্জ এইভাবে, কিন্তু সামনি অরিজিনাল আছে কিনা লেখা দেখে তারপর একটা প্রোডাক্ট ট্রাই করবেন। এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, মডেল হচ্ছে দশ ষোলো। যাদের প্রয়োজন অবশ্যই তারা এই ধরনের প্রোডাক্ট নেবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, ইউনিপেক্সের একটা product, original Japan, made in Japan. দেখেন এখানে লেখা আছে খোদাই করে একদম made in Japan, made in Japan. এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে। কপি প্রোডাক্ট থেকে আমরা বিরত থাকবো, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ব্যবহার করার চেষ্টা করবো, দীর্ঘদিন ব্যবহার করতে পারবো এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, স্মুথ সাউন্ড পাওয়া যাবে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু জাপান টেকনোলজি জাপানি প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন, দেশ বিদেশ যেখান থেকে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু ফোন করবেন যে লোকমান ভাই এই প্রোডাক্টগুলো আমার প্রয়োজন, আমি পাঠিয়ে দেবো। এখন আপনি এমপ্লিফায়ার আসতে পারেন, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ এমপ্লিফায়ার আছে, হিউজ পরিমাণ কিন্তু মাইক্রোফোন আছে, আপনার যা কিছু প্রয়োজন সবকিছু কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আমি আমার শপের লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।